তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি হেল্পফুল ভিডিও। তো এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস হয়েছে তার semester 1 বাংলা বিষয়ের যে তোমরা কি রেফারেন্স বই ব্যবহার করবে এবং সেই সম্পর্কে একটি ভিডিও। তো আজও আলোচনা করছি তোমাদের আরেকটি রেফারেন্স বই নিয়ে আমি এসেছি এই ভিডিওতে। এর আগের ভিডিওতে আমি নিয়ে এসেছিলাম রায় ও মার্টিন সম্পাদিত সাহিত্য বিচিত্রা। তো সেটির যারা দেখোনি প্রিভিউটি, সেটা আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো আজকে আমি যে বইটা তোমাদের কাছে নিয়ে এসেছি এটি দেখলাম ওভারঅল মোটামুটি খুবই ভালো, পুরোটা দেখার পরে তোমরা বলবে। তো ছায়া প্রকাশনী থেকে semester 1 বাংলা শিক্ষক যেটি একাদশ শ্রেণীর জন্য বেরিয়েছে, অমল পালের লেখা। তো এটি আমরা দেখব কি প্যাটার্নে রয়েছে। তো এখানে হাইলাইট করা রয়েছে যে বাইশশোটি এমসিকিউ প্রশ্ন রয়েছে, এছাড়া প্র্যাকটিস সেট ওএমআর শিটও এখানে শেষে সংযোজন করা হয়েছে। তো আমি দেখাবো এই বইটির মধ্যে কি বিশেষত্ব রয়েছে এবং কোনটা তোমরা নিবে বা এটা নিলে কেমন হবে। তো পেজটি উল্টালে আমরা দেখতে পাচ্ছি যে বইটি এরকম দেখতে লাগছে। তারপরে এখানে দাম সম্পর্কে একটু বলে রাখি, এখানে দাম যেটা বলা হয়েছে মূল্য দুশো কুড়ি টাকা। তো এর আগে যে বইটি ছিল সাহিত্য বিচিত্রা রায় ও মার্টিন, সেখানে ছিল দুশো টাকা, তো কুড়ি টাকা এখানে বেশি রয়েছে। তো যাই হোক, তোমরা মোটামুটি সিলেবাস সম্পর্কে জানো, তো যারা জানোনি দেখে নিতে পারো। এইরকম তোমাদের সিলেবাস রয়েছে এবং নম্বর বিভাজনও রয়েছে, গল্প থেকে আট, প্রবন্ধ থেকে পাঁচ, কবিতা থেকে সাত, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা থেকে পাঁচ, ভাষা থেকে দশ এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচ। তো এগুলো সমস্তই এমসিকিউ, চল্লিশ নম্বরে তোমাদের এমসিকিউ হবে এই প্রথম সেমিস্টারে। এরপরে আমরা সবগুলো দেখা সম্ভব নয় এই ভিডিওতে, আমরা দেখে নেব একটি গল্প, যে গল্পটিতে আমাদের যেমন পুঁই মাচা যে গল্পটি রয়েছে, এই গল্পটির আলোচনা এইভাবে রয়েছে। তারপরে মোটামুটি এখানে পদটিকা বা শব্দার্থ দিয়েছে, দেওয়া হয়েছে। তারপরে অন্যান্য কিছু টিকা টিপ্পনী এখানে রয়েছে। এছাড়া আমরা দেখব এমসিকিউ কতগুলো করেছে, এখানে এক থেকে শুরু হচ্ছে। তারপরে প্রথম পার্টে মোটামুটি আমরা দেখছি এগুলো সমস্তই এমসিকিউ, এগুলো সমস্তই এমসিকিউ রয়েছে।
মোটামুটি আমরা দেখছি একশো ষাটখানা এমসিকিউ এখানে কিন্তু রয়েছে। তো যেটা আমার মনে হচ্ছে রায় ও মার্টিনের তুলনায় এখানে একটু বেশি রয়েছে। তো এইভাবে আমরা যদি প্রত্যেকটা পিস দেখি, রায় মার্টিন যে সাহিত্য বিচিত্রা রয়েছে সেখান থেকে আমরা বেশি কিন্তু এখান থেকে পাবো। প্রত্যেকটা টপিক আমি আগে থেকে দেখে নিয়েছি, আমি সবগুলো দেখানো সম্ভব নয়, আমি একটা দেখালাম। এরপরে আমি চলে যাব একটু অন্য টপিকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে তোমাদের কবিতাটা রয়েছে, এখানে কবি পরিচিতি এইভাবে আলোচনা করা হয়েছে। তারপরে একদম কিন্তু কিছু টিপ্পনি রয়েছে। তো যেহেতু আমি এখানে তোমাদের ছায়ার যে বইটি বেরিয়েছে সেটা সম্পর্কে বলছি, এবং এর আগেও আমি এই বইটিতে রায় ও মার্টিনের সাহিত্য বিচিত্রা যেটি রয়েছে এটাও আমি আলোচনা করেছিলাম। তো এই বইটাতে দেখানোর মানে হচ্ছে যে আমি কম্পেয়ার না করলে তোমরা বুঝতে পারবে না যে কোন বইটা তোমাদের জন্য এখন উপযুক্ত। তো এখানেও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বের করেছি, আর রায় ও মার্টিনেও কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বের করেছি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু যেটা আমি খুলছি এটা কিন্তু রায় ও মার্টিন সম্পাদিত। তো এখানে তোমরা দেখো, এখানে তোমাদের এই যে জায়গাটা করেছে কবিতার কিন্তু লাইন অনুযায়ী তোমাদের ব্যাখ্যা দেওয়া হয়েছে। প্রত্যেকটা লাইন কিন্তু কবিতার এখানে রয়েছে, প্রত্যেকটা লাইন তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা কবিতার লাইন এখানে রয়েছে এবং আলোচনা করার পরে বিষয়বস্তু, তার নামকরণ এবং শব্দার্থ, তারপরে কিছু টিকা টিপ্পনী আলোচনা করে কিন্তু প্রশ্নে যাওয়া হয়েছে। এখানে মোটামুটি বাহান্নটি প্রশ্ন রয়েছে, এছাড়াও অন্যান্য এমসিকিউ প্যাটার্ন রয়েছে। কিন্তু আমরা যদি এখানে দেখি, এটা হচ্ছে ছায়ার যে বাংলা শিক্ষক, তো এখানে আমরা দেখছি এখানে কিন্তু কোনো লাইন ধরে টেক্সটের আলোচনা করা হয়নি। সেখানে যেরকম পুরোটাই রায় ও মার্টিনে আলোচনা করা হয়েছিল, এখানে কিন্তু আলোচনা করা হয়নি। এখানে একটু সংক্ষিপ্ত আলোচনা করে পদটিকা দিয়ে দেওয়া হয়েছে, তারপরে এমসিকিউ মোটামুটি সেখানে আমরা বাহান্নটা পেয়েছিলাম, এখানে আমরা দেখছি কুড়িটা। তো আমরা দেখছি দুটো বইয়ে দুরকম আছে। গদ্যাংশে দেখছি ছায়াতে বেশি রয়েছে, আবার পদ্যাংশে দেখছি রায় ও মার্টিনে বেশি রয়েছে এবং সুন্দরভাবে আলোচনা রয়েছে। এরপরে আমরা দেখব ভাষা এবং সাহিত্যের টপিক, যে ভাষা যেমন বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, এটা হচ্ছে ছায়া প্রকাশনীর। যেমন প্রথমেই আলোচনা করা হয়েছে, বিভিন্ন একটু ডিটেলস আলোচনা করা হয়েছে, তারপরে কিন্তু প্রশ্নে যাওয়া হয়েছে, একটু আলোচনা রয়েছে কিন্তু এখানটায়। কিন্তু আমরা যদি রায় ও মার্টিনের বইয়ে যাই, এই চ্যাপ্টারটাতে রায় ও মার্টিনের বইতে গেলে আমরা এখানে সেভাবে বিস্তারিত আলোচনা পাবো না, জাস্ট সংক্ষিপ্ত কিছু আলোচনা এখানে আমরা পাবো। দেখতেই পাচ্ছি আমরা রায় মার্টিনে এখানে সংক্ষিপ্ত আলোচনা রয়েছে। তো সংক্ষিপ্ত আলোচনার পরে কিন্তু এখানে এমসিকিউ করা রয়েছে। তো এটা হচ্ছে রায় মার্টিনের সাহিত্য বিচিত্রা। কিন্তু ছায়ার যে বইটি রয়েছে এখানে কিন্তু প্রথমত পুরো আলোচনা করে পুরো আলোচনা করা হয়েছে, মোটামুটি সংক্ষিপ্তভাবে হলেও আলোচনা করা হয়েছে ধারণাটি দেওয়ার জন্য। তারপরে কিন্তু এমসিকিউ যাওয়া হয়েছে, অনেক এমসিকিউ রয়েছে, তোমরা যারা বইটি দেখবে অনেক এমসিকিউ আলোচনা হয়েছে। তো এই দিক থেকে কিন্তু ছায়া এগিয়ে রয়েছে, ছায়া প্রকাশনীর বাংলা শিক্ষক এদিক থেকে কিন্তু এগিয়ে রয়েছে। এরপরে যদি আমরা ভাষারও দেখি, ভাষা পরিবার, এখানেও কিন্তু সেম, আমি রায়মার্টিন রায়মার্টিনও এভাবেই রয়েছে যে বাংলা ভাষার উদ্ভব রায়মার্টিনে কিন্তু এভাবে সংক্ষিপ্ত আলোচনা করা নেই। এখানে যেভাবে পয়েন্ট করে একটু আলোচনা করা রয়েছে, রায়মার্টিনে কিন্তু এভাবে আলোচনা করা নেই। বাংলা ভাষার উদ্ভব যদি আমরা এখানেও দেখি তাহলে এখানে আমরা দেখতে পাবো রায় মার্টিনে এখানে কিন্তু একদম এক লাইনে দিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটি, এখানে কিন্তু সেরকম আলোচনা নেই। আর এমসিকিউর কথা মোটামুটি বলে লাভ নেই, এমসিকিউ মোটামুটি সেম টু সেমই রয়েছে। তো এই হচ্ছে দুটো বইয়ের মধ্যে আমি দু একটা পিসের যে কম্পেয়ার সেগুলো আমি দেখালাম। এরপরে এই বাংলা শিক্ষকের যে আরেকটি বিশেষত্ব রয়েছে সেটি হচ্ছে যে কোশ্চেন সেট, কোশ্চেন সেট তোমাদের চল্লিশ নম্বরের যে কোশ্চেন পড়ে তার একটা কিন্তু সেট এখানে দেওয়া রয়েছে শেষের দিকে। এই যে সেটটি নমুনা প্রশ্নপত্র লেখা রয়েছে, এই নমুনা প্রশ্নপত্র কিন্তু রয়েছে। তারপরে এখানে আরেকটি সংযোজন যেটা কিন্তু আমরা এই সাহিত্য বিচিত্রাতে পাবো না। একদম শেষের দিকে যদি যাই আমরা, এখানে এখানেও সেট দেওয়া রয়েছে, এই যে নমুনা প্রশ্নপত্র পাঁচটা সেট রয়েছে, সেখানে একটা সেট রয়েছে, এখানে পাঁচটা সেট রয়েছে, এখানে কিন্তু পাঁচটা নয়, এখানে ছটা রয়েছে। এখানে কিন্তু কোনো ওএমআর শিট দেওয়া নেই, কিন্তু এখানে তোমাদের কিভাবে পরীক্ষার খাতায় করতে হবে সেভাবে কিন্তু ওএমআর শিট দেওয়া রয়েছে, কিভাবে গোল করতে হবে। তো এই হচ্ছে তোমাদের ছায়া এবং এই হচ্ছে তোমাদের সাহিত্য বিচিত্রা। তো দেখতেই পেলে তোমরা কোনটা মোটামুটি এগিয়ে আছে। তো আমি বলতে পারি যে মোটামুটি যেহেতু প্রথমত সাহিত্য বিচিত্রা প্রথমেই বেরিয়েছিল তাড়াহুড়ো করে, তাই এখানে খুব যে একটা খারাপ করেছে তেমন নয়, ভালোই রয়েছে, কিন্তু একটু সংযোজন দরকার ছিল, এটা আমি আগেও বলে এসেছি, এখনও বলছি। কিছু টিপ্পনি দরকার ছিল, টিকা টিপ্পনি দরকার ছিল, যেগুলো কিন্তু পরবর্তীকালে হয়তো সংযোজন করবেন।
এবং বাংলা শিক্ষক যে খুব ভালো সেটা আমি বলবো না, এখানেও কিন্তু আরও অনেক প্রশ্ন এবং অনেক সংযোজনের প্রয়োজন রয়েছে। আরও একটি কথা না বললে নয়, সেটা হচ্ছে এই সাহিত্য বিচিত্রা আমরা দেখছি কিছু কিছু জায়গায় প্রশ্ন কিন্তু ভুল রয়েছে। যদিও বাংলা শিক্ষকে অতটা দেখা হয়নি, তাও হয়তো থাকলে থাকতে পারে। তো এর পরবর্তীতে আরও যদি কোনো রেফারেন্স বই থাকে আমার কাছে, আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আমি তোমাদেরকে দুটো বই মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, বেশি ভালো যদি বলা যায় এই মুহূর্তে কিন্তু আমি বলতে পারি যে বাংলা শিক্ষক। কিন্তু টেক্সচুয়াল দিক থেকে আবার যেমন কবিতার আলোচনা, সেখানে আমরা দেখতে পাচ্ছি সাহিত্য বিচিত্রা কিন্তু এগিয়ে রয়েছে। তো যাই হোক, এবারে মোটামুটি আমি তোমাদের কাছে তুলে ধরলাম দুটো বিষয়। এবার তোমরা দেখবে, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা অবশ্যই তোমাদের গাইড টিচারের পরামর্শ অনুযায়ী রেফারেন্স বই কিনবে। তো এরপরে এই চ্যানেলে নিয়ে আসছি তোমাদের জন্য বিভিন্ন তোমাদের যে বাংলার পিসগুলো রয়েছে সেগুলোর সংক্ষিপ্ত আলোচনা এবং কিভাবে তোমরা লিখবে সে সম্পর্কে কিন্তু ভিডিও আসছে, তোমরা সঙ্গে থেকো। তো আজ এই পর্যন্তই।